আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হামোসা টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আপনাদের জন্য যে আজকে থাম্বনেলে দেখতে পেরেছেন যে ডায়াবেটিসের রোগী যৌন দুর্বলতার রোগ থেকে মুক্তির উপায় কি, বা মনে করেন সহবাসে যারা ডায়াবেটিসের রোগী আছেন, যারা সহবাসে একদম সময় পান না, দ্রুত বীর্যপাত হয়ে যায়, যাওয়ার ইচ্ছা থাকে না, অনিচ্ছা, মিলনে অনিচ্ছা, এ নিয়ে সংসারে অনেকেরই দুর্দশা দুর্শান্তি নেমে আসে। কিন্তু যাদের ডায়াবেটিস আছে তাদের যৌন সমস্যা 100% হয় এবং তারা ঠিকমতো শারীরিক মিলন বা মেলামেশা তার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারে না। এটা যাদের ডায়াবেটিস আছে তারা অবশ্য আপনারা জানেন। তো এই বিষয়ে আজকে কথা বলবো। আমি হাকীম মোহাম্মদ সাঈদ, আমি একজন ইউনানি আয়ুর্বেদিক রূপে রেজিস্টার্ড হাকিম এবং সম্পূর্ণভাবে এই চিকিৎসা পেশায় জড়িত। আমার চিকিৎসা বয়সে অভিজ্ঞতার গুণ থেকে আজকে আমি আপনাদের জন্য এই সমাধান নিয়ে আসছি। তবে যাই হোক, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল বাটন ক্লিক করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আর সোজাগত যদি কোনো বিষয় জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা ডায়াবেটিসের রোগী আছে আপনার চেনা জানার মাধ্যম, তাদেরকে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। তবে যাই হোক, ডায়াবেটিস কি বা কেন হয়, অনেকে আমরা বিভিন্ন রকমের মন্তব্য করে থাকি। তবে আসলে ডায়াবেটিস উৎপন্ন হওয়ার একমাত্র রাস্তা হচ্ছে যে মানুষের শরীরে ডায়াবেটিস আসে, ডায়াবেটিস রোগ বাসা বাঁধে। আপনার মানুষের শরীরে দুইটা পাকস্থলী থাকে, একটা বড় পাকস্থলী, একটা ছোট পাকস্থলী। বড় পাকস্থলীটা যেটা মনে করেন আপনার স্বাভাবিক সাধারণ খাদ্য যেগুলো ক্যালোরি কম সেই সব খাদ্যকে হজম করে, এবং ছোট পাকস্থলী যেটা অগ্নাশয় সেটা আপনার অতিরিক্ত অধিক ক্যালোরিযুক্ত খাদ্য খাবার হজম করার জন্য সেই পাকস্থলীর কাজ। মনে করেন আজকে আপনি চিংড়ি মাছ দিয়ে লাউ পাক করে খেয়েছেন। এখন চিংড়ি মাছ দিয়ে যখন লাউটা পাক করবেন, এখানে লাউ একদম খুব সহজে হজম হয়, এটা সবজি, তার জন্য সবজিটা চলে যাবে আপনার বড় পাকস্থলীতে। আর চিংড়ি মাছটা অতিরিক্ত ক্যালোরি থাকার কারণে সেটা বড় পাকস্থলীতে যাবে না, সেটা ডিভাইড হয়ে একদম ছোট পাকস্থলীতে চলে যাবে। তবে এটা সম্পূর্ণই মনে করেন আল্লাহর দান, আমাদের ভিতরে যে সম্পূর্ণভাবে খাদ্যক্রিয়া আছে, এটা পদ্ধতি আছে, এ পদ্ধতি আল্লাহ তাআলার নির্দেশেই চলে। তো এই ছোট পাকস্থলীর কাজ হচ্ছে যে অতিরিক্ত ক্যালোরি বা ক্যালসিয়াম বা হাই প্রোটিনযুক্ত খাবারগুলো এই ছোট পাকস্থলীর দায়িত্ব সে হজম করার। এখন আপনার যখন এই ছোট পাকস্থলীটা দুর্বল হয়ে যাবে তখন এই হাই ক্যালোরিযুক্ত খাবার এবং এই খাবারগুলো হজম করতে তার দুর্বলতার কারণে সে ঠিকমতো হজম করতে পারে না। এর কারণে হয়তো আপনার পুরাতন আমাশা আর নয়তো ডায়াবেটিস হবে। ডায়াবেটিসে তখন কি করে আপনার ওই অগ্নাশয় আপনার অতিরিক্ত আপনার সুগার, যেটা আপনার ইনসুলিন তৈরি করতে পারে না, অতিরিক্ত সুগার তৈরি করে এবং ইনসুলিন তৈরি করতে ব্যর্থ হয়, তখন মানুষের শরীরে ডায়াবেটিস দেখা দেয়। এই ইনসুলিন তৈরি করতে যখন ব্যর্থ হয় তখন ডায়াবেটিসের যখন হয় তখন আমরা ডাক্তার নির্দেশ দেয় যে বিশেষ বিশেষ পুষ্টিকর খাবারগুলো, এই এই খাবার, অতিরিক্ত গোস বা ডিম, দুধ, মানে যত মানুষের শরীরে প্রয়োজনীয় অতিরিক্ত পুষ্টিগুণ সম্বন্ধ খাদ্য সেগুলোকে ত্যাগ করতে হয়। এই ত্যাগ করার কারণে মানুষ শরীরে দিনে দিনে ঘাটতি পড়তে থাকে, যেরকম ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, হরমোন, বিভিন্ন রকমের আপনার ভিটামিন A to Z যত ধরনের ভিটামিন আছে এগুলো আপনার ঘাটতি হতে থাকে। ঘাটতি হওয়ার পরে পরে আপনি একজন দুর্বল রোগীতে পৌঁছে যান। তখন আপনাদের কি হয় যে যৌন দুর্বলতা রোগটা দেখা দেয়, বীর্য পাতলা হয়ে যায়, তারপরে আপনার হালকা উত্তেজনা আসে। আবার উত্তেজনা আসলে স্ত্রীর কাছে যাওয়ার সাথে সাথে 1 থেকে 1.5 মিনিট অথবা আধা মিনিটে আপনার ধাতুটা আউট হয়ে যায়, বীর্যপাত হয়ে যায়, এঞ্জাল হয়ে যায়। তখন আপনার দুঃখের আর কোনো সীমা থাকে না। যারা এই বিষয়ে আপনারা চিকিৎসাবাদী নেন, আমি আজকে আপনাদেরকে একটা সত্য কথা বলবো। যে সত্য কথা হচ্ছে যে ডায়াবেটিস যাদের আছে তাদের যৌন রোগের স্থায়ী কোনো চিকিৎসা নাই। কোনো ডাক্তার, হাকিম, কবিরাজ এ রোগের সমাধান দিতে পারবে না। তবে বেশিরভাগ মানুষই ওয়ান টাইম জাতীয় যেগুলো প্যাটেন্ট ওষুধ বর্তমানে বাজারে পাওয়া যায় বিভিন্ন রকমের নামে, আপনার এইসব ওষুধগুলো খেয়ে খেয়ে আপনাদের শরীরে কি পজিশন আগে বুঝেন। আমার এই গায়ের কাপড়টা, এই গায়ের কাপড়টা যদি আমি আপনার ডিটারজেন্ট পাউডার ব্যবহার করি তবে এর রং, কালার এবং এর সুতো সম্পূর্ণভাবে মনে করেন এটা স্বাভাবিকভাবে যে এটার একটা বয়স আছে, বয়সটা পাবে। আর যদি এটাকে আমি যদি প্রতিদিন ব্লিচিং বা ব্লিচ ব্যবহার করি, ব্লিচিং ব্যবহার করি, পাউডার ব্যবহার করি, দেখা গেছে এই কাপড়ের রং, এই সুতার আঁশ, কাপড়ের মান যা আছে সম্পূর্ণ আস্তে আস্তে আপনার অল্প দিনেই শেষ হয়ে যাবে। তো ওয়ান টাইম যারা খান তাদেরকে বলে সতর্ক করব, আপনারা ওয়ান টাইম থেকে বিরত থাকবেন এবং সুস্থ ভালো পদ্ধতি নেবেন। এর জন্য মনে করেন যোগাযোগ আমার স্ক্রিনে দেখতেছেন আমার চেম্বারের ঠিকানা, আপনারা যে কোনো জেলার থেকে আপনারা আমাদের কাছ থেকে ওষুধ সংগ্রহ করতে পারবেন। তবে আপনাদের জন্য যে একটা ফর্মুলা নিয়ে আসছি, ফর্মুলাটা আপনারা স্ক্রিনে দেখেন, যদি আপনারা তৈরি করে খেতে পারেন তাহলে ইনশাল্লাহ অবশ্যই আপনারা এই ডায়াবেটিস জনিত যৌন দুর্বলতা থেকে আপনারা মুক্তি পাবেন। এটা আপনার সম্পূর্ণ ইউনানি ভাষা, ইউনানি লেভেলে। আপনারা যদি পাশারি কোনো দোকানে চলে যান, আপনারা এখান থেকে আপনার ওষুধগুলো সংগ্রহ করতে পারবেন, কাঁচা র মেটেরিয়ালসগুলো সংগ্রহ করতে পারবেন। আপনার ১ নম্বরে দেখেন জুন্দে বেজের স্তর 50 গ্রাম, আকর করা 20 গ্রাম, বাহুবল 10 গ্রাম, তেজবল 10 গ্রাম, বীজবল 10 গ্রাম, সালে মিসি 10 গ্রাম, সালে পাঞ্জা 10 গ্রাম এবং জাফরান 5 গ্রাম। এইটা সম্পূর্ণ মনে করেন আপনার 500 মিলিগ্রামের সাইজের বড়ি হবে। এখানে যতটুকু আপনার উপাদান দেয়া আছে সম্পূর্ণ মোট উপাদানে 125 গ্রাম। আপনার সহিশুদ্ধভাবে আপনারা পাউডার করে নেবেন, পাউডার করে আপনারা 500 মিলিগ্রাম করে বড়ি তৈরি করবেন। এবং আপনারা প্রতিদিন যারা এই রোগী আছেন, যদি আপনাদের 10-এর ভিতরে আপনার ডায়াবেটিস থাকে, তো আপনারা প্রতিদিন আপনার সকাল শুধু রাত্রে একটা করে বড়ি খাবেন। আপনারা স্ক্রিনে দেখতেছেন এই যে এই বড়িগুলো, এগুলো আপনার প্রতি রাত্রে একটা করে খাবেন। আর যারা 15 উপরে থাকে সবসময়, তারা দুইটা বড়ি খাবেন, সকালে একটা রাত্রে একটা। এই বড়িটা আপনার যদি আপনার কন্টিনিউ চালায় যান, আপনার ইনশাল্লাহ ডায়াবেটিস জনিত যৌন দুর্বলতা, মিলনে অনীহা, দ্রুত বীর্যপাত, বীর্য পাতলা এবং উত্তেজনা কম, মিলনের সময় কম, দ্রুত বীর্যপাত থেকে আপনি রেহাই পাবেন, মুক্তি পাবেন। এখান থেকে আমরা মনে করেন যারা বলতেছেন যে ভাই আমরা তো হাকিম না, কবিরাজ না, আমরা এই মেডিসিন কোত্থেকে কিনবো, কোত্থেকে আনবো এবং কারা আমাকে দিবে এবং আমি এটা কিভাবে তৈরি করবো, আমি তো কিছুই জানি না। যদি আমাদের কাছ থেকে যদি এই ওষুধটা বাংলাদেশের যে কোনো জেলা থেকে সংগ্রহ করতে চান, এখানে আপনার একটা রোগীর জন্য মাত্র 100 পিস বড়ি আপনাকে দেওয়া হবে। এই 100 পিস বড়ি আপনার হচ্ছে যে আপনার ফুল কমপ্লিট কোর্স। আপনার এটা খাওয়ার সাথে সাথে আপনার সপ্তাহখানেকের ভিতরে আপনি রেজাল্ট পাবেন। 100 পিসের বড়ি যারা যে কোনো জায়গা থেকে সংগ্রহ করবেন, দাম নিব মাত্র 3000 টাকা। আপনার এই বড়িটা আপনারা সেবন করবেন, আপনার দেখতে পারবেন যে আপনার জীবন যে যৌবন ধ্বংস হয়ে গেছে, সেই ধ্বংসকৃত যৌবন আপনি আবার ফিরে পাবেন। যারা সংগ্রহ করবেন আমার স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন এবং যে কোনো জেলা থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। 500 টাকা অগ্রিম করার পরে পরবর্তীতে বাকি 2500 টাকা আপনার কন্ডিশনের মাধ্যমে যে কোনো জেলা থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা আজকে আমার এই ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।